এই this RobelDiganta. আজকে কথা বলবো Jaat সিনেমাটা নিয়ে। Jaat সানি দেওলের একটা আপকামিং নতুন সিনেমা। সিনেমাটা কেমন হলো সেটা আজকের ভিডিওতে শেয়ার করব। প্রথমে বলছি সানি দেওল। রজনীকান্তের মতো আসলে একদল চাচ্ছে সানি দেওলকে আবারও কামব্যাক করাতে। গাদার 2 দিয়ে সানি দেওল যখন আসলে একের পর এক বক্স অফিস রেকর্ড ভাঙছিল, তখনই অনেক প্রযোজক তাকে নিয়ে একটা আশার আলো দেখেছিল এবং সেখান থেকেই আসলে Jaat সিনেমাটা আসলো। প্রথমে যদি বলতে হয় তাহলে এটাই বলতে হয় যে Jaat সিনেমাটা আমাকে হতাশ করেছে এবং এই সিনেমাটার স্টোরিটা আসলে ট্রেলারটা যতটা আসলে মোটামুটিভাবে ভালো লেগেছিল, এবং গল্পটা আমাকে ততটাও ভালো লাগেনি। এখন বলতে পারেন কেন ভালো লাগেনি? আসলে Jaat সিনেমাটার যে কাহিনীটা, এইটা না একটা চিরাচরিত কাহিনী। এই কাহিনীর ছবি আপনি বিভিন্ন তামিল, তেলেগু এবং বাংলাদেশ বলেন এবং বলিউডে অ্যাভেলেবেল রয়েছে। এরকম কাহিনী অহরহ রয়েছে। বাট এরকম একটা দুর্বল স্টোরিতে আসলে সানি দেওল গাদার 2-র পরে কামব্যাক করবে, এইটা আমি মোটেও আশা করিনি। এখন অনেকেই বলতে পারেন যে ভাই Jaat সিনেমাটা তো দেখলাম, খুব দারুণ অ্যাকশন ছিল এবং সেই লেভেলের আসলে পারফর্ম করেছে সানি দেওল। হ্যাঁ, সানি দেওলের পারফরমেন্সে কোনো ঘাটতি ছিল না, যথেষ্ট ক্যাপাবল একটা পারফরমেন্স করেছে সানি দেওল। বাট যেটা হয়েছে স্টোরিটা আমার কাছে ভালো লাগেনি। এবং এই Jaat সিনেমার ভিলেন, তার কথা আলাদা করে বলতে হয়, দারুণ পারফর্ম করেছে এবং খুব ভালো একটা এনার্জেটিক একটা পারফরমেন্স দিয়েছে। কিন্তু গল্পটার কারণে আসলে আমি এই সিনেমাটাকে খুব একটা ভালো বলতে পারছি না, কারণ বলিউডের সিনেমাগুলোতে আসলে বর্তমানে বাজেট কোনো ম্যাটার করে না, মানে ইন্ডিয়ান সিনেমাতে বাজেট কোনো ম্যাটার করে না। আর যেটা ম্যাটার করে সেটা হচ্ছে স্টোরি। স্টোরিটা মানে কোন সিনেমার কতটা এঙ্গেজিং, কতটা ভালো, কতটা দুর্দান্ত, কতটা পারফর্ম করতে পারে, এই ব্যাপারগুলো আসলে বর্তমানে খেয়াল করা হয়। তো সেখান থেকে এটার স্টোরিটা যদি এক কথায় বলতে হয়, দেখেন একটা অঞ্চলে একটা ভিলেন থাকে যে অন্য দেশ থেকে এসে রাজ করতে থাকে এবং তার প্রভাব, তার হিংস্রতা, তার জঘন্যতা এতটাই বিশাল হয়ে পড়ে যে পুলিশ প্রশাসন কেউ তার সামনে টিকতে পারে না। যখন কেউ টিকতে পারে না তখন কি হয় ইন্ডিয়ান সিনেমাতে? একজন আসবে যে সব নিয়ম ভেঙে এই এলাকাটাকে অথবা এই অঞ্চলটাকে মুক্ত করে দেবে তার হাত থেকে। ব্যাপারটা আসলে Jaat সিনেমার কাহিনী অনেকটা এরকম। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। যারা যারা দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো এরকম একটা কাহিনী নিয়ে আসলে সানি দেওল কামব্যাক করবে এটা আশা করিনি। তো ওভারঅল আসলে অ্যাকশন সিকোয়েন্সগুলো ভালো ছিল, এনার্জেটিক ছিল। এতটা দুর্বল স্টোরি নিয়ে আসলে কেন সানি দেওল কামব্যাক করেছে I don't know, but তার আরও বুঝে শুনে কামব্যাক করা দরকার, যেমন অনেকটা রজনীকান্তের হয়, এবং টার্ন টুইস্ট সব কিছু থাকবে একটা সিনেমাতে। তো ওভারঅল ছিল মোটামুটি ছিল, বাট যে আশা নিয়ে আসলে সিনেমাটা দেখতে বসা সে আশাটা পূরণ করতে পারেনি। বলতে পারেন যে সিকান্দার মুভির মতো এইটাও আসলে ব্যর্থ করেছে আমাকে। তো আপনারা যারা যারা এই সিনেমাটা দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি না দেখে থাকেন দেখে আসতে পারেন, রয়েছে অ্যাভেলেবেল অনেক জায়গায়, বলছি না সেটার কথা। তো আর আমাকে যারা ফেসবুকে দেখতে চান আমাদের ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।